আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তার মধ্যে এক ভাই লিখছিলেন, ভাই ফেসবুক রেস্ট্রিক্টেড হলে করণীয় কি এবং কিভাবে এটা ব্যাক করা যেতে পারে। তা আমরা যারা ফেসবুক ব্যবহার করে থাকি তারা মূলত এই সমস্যাটা প্রায় সম্মুখীন হয়ে থাকি। আমাদের ফেসবুক প্রোফাইল রেস্ট্রিকশন হয়ে যায়, তার কারণটা কি? মূলত আমরা যারা ফ্রিল্যান্সিং করি এবং ফ্রিল্যান্সিংয়ের বাইরে যারা রয়েছেন তাদের সকলে জানা এটা উচিত। বিশেষ করে যারা আমরা ফ্রিল্যান্সিং করি তাদের তো অবশ্যই জানা উচিত যে কেন মূলত রেস্ট্রিকশন হয় এবং কিভাবে এখান থেকে রিকভার করতে পারবো। দেখুন, আমাদের যারা স্বাভাবিকভাবে নর্মালি যারা ফেসবুক প্রোফাইলগুলো ব্যবহার করে সহজে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ তার প্রোফাইলগুলোকে ব্যান করে না কিংবা রেস্ট্রিকশন করে না। তাহলে কাদের করে? যারা মূলত ফেসবুকে অনেক বেশি সময় দিয়ে থাকে, যারা ফেসবুকে কোনো একটা বিজনেস করতে চায়, যারা ফেসবুকে ফ্রিতে কোনো মার্কেটিং করতে চায়, তাদেরকে কিন্তু ব্যান করার বেশি বেশি চেষ্টা করে। তাহলে ফেসবুক বুঝতে পারে তাদের অ্যালগোরিদমে যে কারা আমার ফেসবুকের মাধ্যমে বিজনেস করতে চাচ্ছে আর কারা মূলত বিজনেস করতে চাচ্ছে শুধুমাত্র নর্মাল পোস্ট করতেছে। তো দেখবেন আপনার বাসার পাশে যারা ফেসবুক ব্যবহার করতেছে, যারা মূলত মার্কেট প্লেসের কোনো কাজ করে না কিংবা কোনো প্রকার মার্কেটিং করে না তার ফেসবুক প্রোফাইলে, তার প্রোফাইলটা কিন্তু কখনোই ব্যান হয় না খুব সহজে। কোনো প্রকার একটা ছবি তুলে রেখে দিচ্ছে, কোনো প্রকার একটা পোস্ট করছে, কোনো প্রকারের প্রোফাইলটা তৈরি করছে, এটাই থেকে যাচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে ওই যে বললাম, ফেসবুক তাদের অ্যালগোরিদমে বুঝতে পারে কারা মূলত ফেসবুক নিয়ে বিজনেস করতে চাচ্ছে এবং কারা করতে চাচ্ছে না। তাহলে বোঝা যাচ্ছে মূল টার্গেট হচ্ছে তারা যারা মূলত ফেসবুকে বিজনেস করতে চাচ্ছে, অর্থাৎ আমরা যারা ফ্রিল্যান্সিং এর সঙ্গে যুক্ত। আপনি ফ্রিল্যান্সিং এর সঙ্গে যুক্ত থাকেন কিংবা না থাকেন কোনো ম্যাটার নাই, মেইন হচ্ছে আপনার কিছু ডকুমেন্ট থাকতে হবে। আমরা যদি কোনো একটা ফেসবুক প্রোফাইল তৈরি করি, সেই ফেসবুক প্রোফাইল যে এনআইডি কার্ডের আন্ডারে তৈরি করতেছি, মাস্ট বি প্রথম শর্ত হলো আপনি যার নামে তৈরি করতেছেন তার নামে যদি এনআইডি কার্ড না থাকে, এবং এনআইডি কার্ড থাকলেই শুধুমাত্র হবে না, থাকতে তো হবেই, পাশাপাশি ওই নামের সঙ্গে 100% মিল রেখে আপনাকে একটা ফেসবুক প্রোফাইল তৈরি করতে হবে। প্রথম শর্ত এইটা। মনে করুন আপনি একটা পাসপোর্ট আছে কিংবা এনআইডি কার্ড আছে, ওখানে আপনার নাম Golzer Hossain, GOLZER Golzer Hossain, but আপনার সার্টিফিকেটের নাম হচ্ছে JOLZER, অর্থাৎ এক জায়গায় ছিল জি, এক জায়গায় ছিল জে অথবা জেড। যদি কোনো পরিবর্তন থাকে আপনি তাহলে কোনটা ব্যবহার করবেন? আপনার এনআইডি কার্ডে যদি জি থাকে তাহলে আপনি জি ব্যবহার করবেন, যদি এনআইডি কার্ডে জেড থাকে তাহলে জেড ব্যবহার করবেন। আপনার সার্টিফিকেটগুলো এখানে কোনোভাবে কাজে দিবে না, মাস্ট বি আপনার এনআইডি কার্ডের দিকে তারা ফলো করবে। যখন আপনার কোনো কারণে রেস্ট্রিকশন হয়ে যাবে, এই রেস্ট্রিকশনটা হলে আমাদের দুইটা শর্ত, একটা হচ্ছে টেম্পোরারি রেস্ট্রিকশন করে, একটা হচ্ছে পার্মানেন্টলি। তো স্বাভাবিকভাবে পার্মানেন্ট কখনোই প্রথম দিকে করে না, প্রথম দিকে টেম্পোরারি রেস্ট্রিকশন করবে। কেন? যদি আপনি অনেক বেশি প্রোফাইলে সময় দেন, আপনি মার্কেটিং করেন, পেজ তৈরি করেন, যদি ফ্রিতে মার্কেটিং করতে চান, তখন ফেসবুক বুঝতে পারে আপনি বিজনেস করতেছেন, তখন বলে যে ঠিক আছে আপনার প্রোফাইলটা রেস্ট্রিকশন করলাম। আপনার যদি এটা প্রোফাইল হয়ে থাকে তাহলে আপনি এটা ভেরিফাই করুন। ভেরিফাই এখন কেমনে করবেন? মানে আপনাকে ফেসবুক জানতে চাচ্ছে আপনার নাম যে Golzer হোসাইন, এই Golzer হোসাইন নামে আপনার এনআইডি কার্ড আছে, ইয়েস অর নো। যদি থাকে তাহলে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট অ্যান্ড ব্যাক পার্টে সুন্দর করে একটা ছবি তুলবেন, সেই ছবিটা আপনি শুধুমাত্র ফেসবুকের কাছে সাবমিট করে দেবেন। সাবমিট করলেই তারা 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনাকে তারা বলবে যে হ্যাঁ এটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, এটা হচ্ছে আপনার প্রোফাইল, আপনাকে প্রোফাইলটা ব্যাক দিয়ে দেবে। কিন্তু কথা হলো আপনার ছবিতে আপনি যে এনআইডি কার্ড দিয়ে তৈরি করছেন প্রোফাইলটা, এনআইডি কার্ডের নাম হচ্ছে JOLZER, কিন্তু আপনার প্রোফাইলের উপর লেখা GOLZER, তখন কিন্তু আপনার এই প্রোফাইলটা পারমানেন্টলি তারা রেস্ট্রিকশন করে দেবে। খুব কম সময় আছে, হয়তো বা রিকোয়েস্ট করে যে আমার মিস্টেকের কারণে, তখন আপনাকে বলে হয়তো বা প্রোফাইলটা ব্যাক দেবে। বাট আপনার উচিত হচ্ছে অবশ্যই অবশ্যই যখন কোনো প্রোফাইল তৈরি করবো as per NID card, NID কার্ডে যদি বানান ভুল থাকে তাহলে ভুল বানান অনুযায়ী আপনার ফেসবুক প্রোফাইল কিংবা যত সোশ্যাল মিডিয়া তৈরি করি সবগুলো তৈরি করবো। রেস্ট্রিকশন হলে এইভাবে ঠিক করবেন এবং এইভাবে ঠিক করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি এই বিষয় নিয়ে কোনো প্রবলেম থাকে, কারো কোনো বিষয় নিয়ে অথবা অন্য কোনো বিষয় নিয়ে, সরাসরি আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই করার জন্য আমাদের কোনো একটি ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, যদি ভালো না লাগলে তাহলে ডিসলাইক, এবং আপনার বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।